শুভ দুপুর সবাইকে। আমরা বর্তমানে যে জায়গাটায় আছি এটার নাম হলো বুখাইনগর। এটা আসলে বরিশাল, বরিশাল থেকে চরমোনাই, চরমোনাই থেকে আরও ছ কিলোমিটার ভিতরে। মানে এটা একদম বলা যায় এই পাশটার লাস্ট মাথা, এরপর আর কোনো জায়গা নাই, কারণ এরপরে সব নদী বিস্তৃত এলাকা। আর আমরা যে জায়গাটায় বর্তমানে আছি এটা হলো একটা চর, আসলে একটা বিশাল চর।
তরমুজটা তেমন নাই, ওই মাথায় আছে এখানে।
ওই মাথায়। আসলে আজকের আমাদের উদ্দেশ্য হলো তরমুজ খাওয়া বা কেনা, এবং সেটা খেতে গিয়ে, একদম খেতে গিয়ে তরমুজ দেখব এবং সেখান থেকে কিনবো, এটা আমাদের পরিকল্পনা। এই যে আমি আছি, আমি বাপ্পি, সাথে আছে আমার সফরসঙ্গী আকাশ মিত্র। যাই হোক, সাথে আমরা কিছু ছোটো ভাইদের সাথে দেখা হইলো, তাদের কাছ থেকে কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে আমরা আমাদের যাত্রা একটু সুগম করলাম, কারণ আমরা যে পথে যাচ্ছিলাম সেই পথে আসলে তরমুজের বাগান নাই। ওরা দেখাই দিল যে এখান থেকে সোজা একটা ঘরের পর আরেকটা ঘর দেখা যাচ্ছে, ওইখানে গেলে পাওয়া যাবে তরমুজ। যাই হোক, আমাদের উদ্দেশ্য আজকে কি, তরমুজ খাওয়া। যাচ্ছি, আগাচ্ছি, দেখি সামনে কি হয়, সাথে থাকুন। আচ্ছা, আমরা পথে আসতে আসতে কিছু ফুড, একটা ফুড বাগান পাইছি। এই যে দেখেন ফুট হয়ে আছে, বড় বড় ফুট। যেমন এই ফুটটা অলমোস্ট চার পাঁচ কেজি ওয়েট হবে সর্বনিম্ন হলো। বিশাল বড় বাগান, অনেক ফুট আছে কিন্তু দেখা যায় না গাছের জন্য। যাই হোক, আমরা আমাদের গন্তব্যের দিকে আগাই। এই যে এখানে অনেক ফুট দেখা যাচ্ছে, ওই যে আমরা আসলে ওই জায়গা থেকে রওনা দিয়েছিলাম, মনে হয় যেন একদম কম জায়গা, কিন্তু বিশাল জায়গা মনে হয় না। হাঁটতে হাঁটতে মোটে পথ ফুরায় না। সামনে আবার বাগান, কীভাবে যাবো এখান দিয়ে? এই সাইড দিয়ে দেবো না ওই সাইড দিয়ে? হুম, কাছে হইবে। মাঝখান থেকে আবার কিন্তু ঝামেলা আছে, মাঝখানে কিন্তু আবার বাগান। দাদা না, গরু থাকলেও ওরা মনে হয় এই পাশ দিয়ে গেছে, ওই পাশে বাগান, কিন্তু আমরা এই পাশে যাই, ওই যে লোক যাইতেছে। এই সামনে তরমুজ বাগান, তরমুজ না কুমড়া, কুমড়া বাগান, সরি দুঃখিত, কুমড়া বাগান।
না, কুমড়া। সামনেটা তরমুজ।
এরপর তরমুজ, এইটা এই দেখতেছেন, এইটা তরমুজ বাগান। তরমুজ আছে কিনা জানি না, কারণ তরমুজ গাছের জন্য সাধারণত তরমুজ দেখা যায় না। এই আছে করলা বাগান, করলা আছে প্রচণ্ড, অনেক নিচে দেখা যায়, ওই দূরে তো করলা দেখা যাচ্ছে। এই যে এর মতো। এইখানে আসলে তারা রেস্ট নেয় চাষিরা। এই যে প্রচণ্ড রোদের তাপ থেকে নিজেদের সুরক্ষিত রাখার জন্য এইগুলো তারা ইউজ করে। এই দেখছেন তারা চাষ শুরু করছে মাত্র ক্ষেত থেকে তরমুজ তোলা। এই যতদূর চোখ যায় খালি তর সরি ফুট ফুট ক্ষেত আর ফুট ক্ষেত। আবার বলে রাখি, জায়গাটা হলো আমাদের বুখাইনগর, এটা বরিশাল জেলার ভিতরে অবস্থিত এবং বরিশাল শহর থেকে অলমোস্ট বিশ থেকে পঁচিশ কিলোমিটার দূরে। খুব সুন্দর জায়গা এবং বিশেষত এখানে মানুষজন খুবই ভালো মানুষ, খুবই ভালো মনের মানুষ। আবার ফিরে আসলাম। আপনারা যে জায়গা দেখে দেখছেন যে এখান থেকে আসলে দুইটা দুইটা না একটা বাগানের ভিতর থেকে হাঁটা একটা জায়গা আছে, এই যে ফুট। এটা আসলে গ্রামের ভাষায় মানে তারা এখানে মানুষজন যে ল্যাঙ্গুয়েজ ইউজ করে এটা বলে শিলা। মানে এটা বাগানের চাষিদের মনে হয় সমস্যা হয়, কারণ এখানে তো অবশ্যই দুই একটা গাছ হইতো। এই জায়গাটা তারা হাঁটার জন্য ইউজ করে। সামনে তরমুজ বাগান আছে, বাট চাষি নাই। দাদা তরমুজ বাগান, তরমুজ বেশি বড় না সাইজ এখানে, কারণ এগুলো এখন হয়নি, কাটার মতো হয়নি। চাষিরা বললো এখানে যে কাটার মতো হয়নি। এই যে আপনারা দেখতেছেন তরমুজ বাগান, সব ছোটো ছোটো, এগুলো দেখলেই মনে হয় যেগুলো আরও অনেক বড় হবে। অনেক তরমুজ, অনেক তরমুজ, বাট সাইজ ছোটো, মানে বেশি দিন বয়স হয় নাই, খাওয়ার মতো না। খাওয়া যাবে তবে পাকেনি। বিশাল তরমুজ বাগান, বিশাল, অন্তত দুই এক একর হবে। এই যে আপনাকে দেখাই একটা, এটা বেশ বড় আছে। এই ওই যে দূরে দেখা যাচ্ছে, ওই একটা দেখা যাচ্ছে, এই ছোটো ছোটো দেখা যাচ্ছে, এই ছোটো ছোটো। এই এই যে আমরা যেখানে আছি সুবিস্তৃত তরমুজ বাগান, এই যে এখানেও তরমুজ আছে।
হুম, ওই কাজ করে না? কই কোন জায়গায় হারা কাজ করে?
আর এখানে একটা বিশাল কর্মযজ্ঞ।
যাবো ওই জায়গায়,
এই যে দেখতেছেন যে ঘরের মতো দেখা যাচ্ছে, এটা আসলে যারা শ্রমিক তারা এখানে থাকে।
যাবো
এই যে গ্যাস, তেল সবই আছে।
ওই একজন আছে ভিতরে।
এই যে রান্না করে রাখছে খাবার দাবার খাওয়ার জন্য।
এটা লাগাই দেয় না।
হুম
আমরা খালি তরমুজ খাইয়ে যাই।
হুম
তরমুজ খাওয়া খা।
এই যে একজন তরমুজ, সফল তরমুজ চাষি, তার কাছে শুনলাম এখানে জীবন তাদের। তারা এখানে এই যে চরটা দেখছেন, এটা চল্লিশ কানি জমি, মানে
না আসতেছে পথে আসবে।
এই জমিটা তারা এক ফসলের জন্য তারা এখান থেকে লিজ নেয়। তারপর এখানে এই যে আপনাদের সুপরি ঘর দেখলাম, এখানে থাকে। থাকার পরে এখানে বসে তারা চাষাবাদ করে, করার পর এখান থেকে বিক্রি করে টাকা নিয়ে চলে যায়। এই হলো তাদের সিস্টেম। এই যে ইরিগেশন সিস্টেম দেখা যাচ্ছে এই যে নদী পানি থেকে, এই এক বিশাল কর্মযোগ্য। আর এই যে সামনে আমাদের দুজন ছোট ভাই, আমাদের পথপ্রদর্শক, তারা আমাদের এখানে একটা ছোট নৌকা যোগে নিয়ে আসছে। নৌকাটা যাওয়ার সময় আপনাদের দেখাবো। এই যে সিস্টেম হচ্ছে ইরিগেশন সিস্টেম, এখান থেকে ওখান থেকে সেচ হয়, হওয়ার পরে যাচ্ছে। এখানে এই যে বস্তা দিয়ে এখানে চ্যানেলগুলো আটকে দেওয়া আছে, কারণ এই যে চ্যানেল এখান থেকেও ইরিগেশন সিস্টেম মনে হয় করা হয়। এই যে তরমুজ, এখানে অগণিত তরমুজ, অগণিত, চল্লিশ কানি। এই যে আপনারা দেখছেন সুবিস্তৃত ফুট ক্ষেত, বিশাল ফুট ক্ষেত, বিশাল ফুট ক্ষেত। এই যে আপনাদের দেখাচ্ছি, এখান থেকে ফুট কাটতে কাটতেছে এই যে ভাইরা, ফুট সংগ্রহ করতেছে। দেখেন এই যে অভাব নাই তো ফুটের এখানে।
তোলেন ভালো করে একটু তোলেন।
হ এ ভাই, এগুলো কি পাকছে ভাই?
পাইকে যাইবে।
আর যাইতে যে ভাগ কি যাবে পাক পের বেছে পাত আছে না।
ও।